আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আমরা আজকে দেখব মাইক্রোসফট ওয়ার্ডের একই ফাইলে বিভিন্ন পেজ সেটআপ। দেখেন এখানে এই যে প্রথম পেজটা আছে এটা কিন্তু লিগ্যাল সাইজ, আপনারা যা দেখা যায় তাতেই একটা অনুমান করেন। পেজগুলা কিন্তু একই সমান না। এই পেজটা কিন্তু লেটার সাইজ, যেমন এখানে পেজ সেটআপে আপনি যদি যান দেখবেন এটা লেটার সাইজ, আর এটা দেখবেন A4 size, দেখেন এটা A4 size. আর এই পেজটা কিন্তু আপনার ল্যান্ডস্কেপ, দেখেন ওরিয়েন্টেশন, এটা কিন্তু পোর্ট্রেট, কিন্তু এটা কিন্তু ল্যান্ডস্কেপ। যেমন এটাতে ক্লিক করলে যদি আপনারা এই ওরিয়েন্টেশন দেখেন, দেখেন এটা কিন্তু ল্যান্ডস্কেপ। বা এখানে পেজ সেটআপে গেলেও আপনারা দেখতে পারেন এই যে ল্যান্ডস্কেপ আর পোর্ট্রেট। এখন এটা আমরা কিভাবে করতে পারি, এই জন্য আমরা একটা নতুন ফাইল ওপেন করি। আমি এটা ক্লোজ করে দেই, নতুন একটা ফাইল নিলাম Microsoft Word 2010, এটাই সবচেয়ে এখন বেশি ব্যবহৃত সফটওয়্যার। দেখেন আমরা এটা প্রথমে একটা পেজ নিলাম, এই পেজের পরে আমরা আর তিনটা পেজ নেই। যেমন এখানে দেখেন আপনার পেজ ব্রেক একটা সিম্বল আছে, আপনারা এখানে পেজ সেটআপে ক্লিক করলে এই সিম্বলটা আসবে। আপনারা এখানে ক্লিক করলে নেক্সট পেজ, নেক্সট পেজে আপনার ক্লিক করি, নেক্সট পেজে ক্লিক করলে দেখেন আরেকটা পেজ আসছে। আমরা আরেকটা পেজ নেই, বা ইচ্ছা করলে যে কোনোভাবে আপনি, কিন্তু এই নেক্সট পেজে আপনাকে ক্লিক করতে হবে। আমরা তিনটা পেজ নিলাম, দেখেন সমান সমান তিনটা পেজ। এখন আমি চাইতেছি এই পেজটারে আমি A4 size রাখবো, এই জন্য আমাকে এখানে পেজ সেটআপ দিতে হবে। এখানে যদি আমি পেজ সেটআপ দিই তাহলে দেখেন পেপার সাইজ লেটার আছে, লেটার আমি এটারে A4 size দিই, A4 size দিলাম, ওকে। এরপরে এই পেজটা আছে আপনার মনে করেন লেটার সাইজ, আমি এটারে মানে লিগাল সাইজ করে দিই, লিগাল সাইজ করে দিলাম। দেখেন লিগাল সাইজ বলতে এখানে 14 8.5 আছে। দেখেন এই পেজটা বড় হয়ে গেছে। আমি এটারে A4 সাইজই রাখলাম। আপনারা যদি দেখেন এখানে একটা ব্যবধান আপনারা দেখতে পারবেন। এখন এখানে যে কোনো পেজে আপনারা এই ওরিয়েন্টেশন চেঞ্জ করলে আপনারা এখানে এই ল্যান্ডস্কেপ পোর্ট্রেট আপনারা করতে পারবেন। এটাই ছিল একটা সুন্দর একটা সিস্টেম। আপনি যত পেজেই যান না কেন আপনি প্রত্যেকটা পেজকে আলাদা আলাদা পেজ সেটআপ দিতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।